নমস্কার বন্ধুরা, কিয়ানের মায়ের রান্নাঘরে তোমাদের আরও একটা নতুন ভিডিওতে স্বাগত। আজকে আমি একটু লোটে মাছের একটু ঝাল ঝাল পেঁয়াজ দিয়ে কলা পাতায় করব। তোমাদেরকে আমি দেখাবো কেমন করে করব। অনেকটা পেঁয়াজ কেটে নিয়েছি আর অনেকটা টমেটো কেটে নিয়েছি, সেইটা দিয়েই আজকে কলা পাতায় আমি লোটে মাছটাকে করব। অনেকদিন এরকমভাবে খাওয়া হয়নি, তো বাজার থেকে হঠাৎ করে অনেকটা লোটে মাছ পাওয়া গেল, ওই জন্য আনা হয়েছে। এনে এবার কলা পাতায় মাছটাকে করা হবে। পাঁচ কেজি লোটে মাছ নিয়ে এসছে বাজার থেকে, ভাবতে পারছো পুরো টাটকা টাটকা লোটে। তোমাদেরকে দেখাবো, এই দেখো, এই যে আমি এখানে কেটে ধুয়ে রেখে দিয়েছি। আমি এখানে এক কেজির মতো কেটে নিয়েছি। এইটাকে আমি এখন কলা পাতায় রান্নাটা করব। এই গামলাটার ভিতরে এখন আমি লোটে মাছগুলোকে দিয়ে দেব, সবটাই দেব। এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি এখানে ছখানা পেঁয়াজ কুচিয়ে এর উপরে নিয়ে নিয়েছি। পেঁয়াজটা একটু বেশি করে দিচ্ছি। আর এর ভিতরে দেব কিছুটা পরিমাণে রসুন। কিছুটা রসুন কুচিয়ে নিয়েছি আর কিছু কিছুটা রসুন গোটা দিয়েছি। একসাথে করে এবার এগুলোকে মেখে নেব। টমেটোটা কিন্তু একটু বেশি পরিমাণেই দেব এর ভিতরে। এর ভিতরে দেব হলুদের গুঁড়ো। হলুদ গুঁড়োটা বেশি দেবো না, কারণ তার একটু গন্ধ হয়ে যাবে না হলে মাছটা। এর ভিতরে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এর ভিতরে দেব এক চামচ পরিমাণ জিরের গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা একটু বেশি পরিমাণে দিতে হবে। এটা এভারেস্টের গরম মশলার গুঁড়ো নিয়েছি আমি এখানে। এটা আমি এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি। এর ভিতরে দেব পরিমাণ মতো নুন। কয়েকটা লঙ্কা চিড়ে নিয়েছি, এখন এর ভিতরে দিয়ে দেব। এরপর দেব সরিষার তেল, একটু বেশি পরিমাণে তেলটা দেব। সরিষার তেলটা, তেল তেলটা যত বেশি দেবে না তত এইটা খেতে না বেশি ভালো লাগবে। এবার এটাকে ভালো করে এখন মাখিয়ে নেব।
হ্যাঁ, তুমি কি করছো? আমি দেখো তুমি কি হুম তুই কি করছো? আমাদের এইটা হয়ে গেলে আমরা তারপরে বেউ বেউ করতে যাব, ঠিক আছে? খাওয়া দাওয়া করে বেউ বেউ করতে যাবো। তুই যাবে? তুই যাবে? তাই তাই? হ্যাঁ খাবো তো। আরেকটা? হ্যাঁ আর একটা। একটু পেঁয়াজগুলোকে ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছি, টমেটোগুলোকে, যাতে ভালো করে ম্যারিনেটটা করা যায়। কেন ওই জামাই লেগে যাবে, লেগে যাবে, লেগে যাবে, লেগে যাবে। রেখে দাও, রেখে দাও, তেল রেখে দাও, জামাই লেগে যাবে বাবা। বিম বিম এখন না বাবা। কিয়ান বিম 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 কথাটা বলে, ওটা আমরা বুঝতে পারতাম না আগে, এখন বুঝতে পারি। ওর ঘুম পায় যখন, তখন এরকম বলে। হ্যাঁ ঘুম ঘুম, ঘুমটাকে ও বিম বিম বলে, অন্য অন্য রকমের ভাষা এটা। হুম, কি সুন্দর করে মেখে নিয়েছি দেখো, এটা পুরোপুরি মাখা কমপ্লিট। কালারটা কত সুন্দর এসছে। এই যে এইটা ম্যারিনেট করে আমি রেখে দেবো প্রায় আধা ঘন্টা মতো। এটা এখন এর ভিতরে মশলাগুলো ভালো করে ঢুকবে, তারপরে আমি কলা পাতায় দেবো। বাইরে প্রচণ্ড হাওয়া হচ্ছিল বলে রান্নাটা বাইরে করা সম্ভব হয়নি। সারাদিন প্রচণ্ড ঝড় হয়েছে, সেই কারণে বাইরে রান্নাটা করতে পারিনি। এখন সন্ধ্যাবেলা ঘরের মধ্যে রান্নাটা করছি, তোমাদেরকে ঘরেই আমি দেখাবো রান্নাটা করে। এই যে এই কলা পাতা কেটে নিয়েছি, এই এইটা এবার আমি এখন সেঁকে নেবো আগুনে। একটু কলা পাতা একটু আগুনে সেঁকে নিলে, এরকমভাবে এরকমভাবে যদি সেঁকে নেওয়া হয় তাহলে পাতাটা ফাটবে না, ফাটার সম্ভাবনা আর থাকবে না পাতাটা। এখন কড়াইয়ের ভিতরে আমি কলা পাতাগুলোকে আগে এক ভাঁজ করে এরকমভাবে দিয়ে দেব। নিচের পাতাগুলোকেও একটু সেঁকে নিয়েছি যাতে পাতাগুলো একটু ফেটে ফেটে না যায়। এবার এই বড় পাতাটা আমি এর ভিতরে এখন ভাঁজ করে দিয়ে দেব। এটা অনেকটা বড় পাতা। পাতাটাকে দেখো খুব সুন্দর করে এখানে সাজিয়ে নিয়েছি। এর ভিতরে এখন মাছগুলোকে দিয়ে দেব। দেখো কি সুন্দর একটা কালার এসছে, স্মেলটাও কিন্তু খুব সুন্দর বেরোচ্ছে, অসাধারণ একটা গন্ধ বেরোচ্ছে। এই ম্যারিনেশনটার জন্য বেশি ভালো গন্ধটা হয়েছে, সব কিছু ভালোভাবে মিশে গেছে।
মাছটা আমার সাজানো হয়ে গেছে। এবার এখন ঢাকা দিয়ে দেব, দিয়ে আমি গ্যাসটাকে এবার জ্বালিয়ে দেব। এই যে গ্যাসটা ধরিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে এটা হতে থাকুক। বি ঢাকাটা দিয়ে রেখেছিলাম, দিয়ে কলা পাতা এ হয়ে অনেকটা ঢাকাটা উঁচু হয়ে গেছে। এবার ঢাকাটা খুলে দেখবো, দেখি ওর ভিতরে কেমন কি পরিস্থিতি হয়েছে। দেখি তো, বাবারে গরম, কি গরম, খুব গরম। এই যে এই যে দেখো ফুটছে, কি সুন্দর কালার এসেছে। দেখি তো এখান দিয়ে, এই যে ফুটছে। এটা অনেকটা হয়ে গেছে, এখনো কিন্তু অনেকটা বাকি আছে, হবে। এবার আমি আঁচটাকে একটু বাড়িয়ে দেবো। হুম কিয়ান দিকে খেলছে একা একা। আঁচটা একটু বাড়িয়ে দিয়েছি যাতে একটু তাড়াতাড়ি হয়ে যায়, কারণ এটা সেদ্ধ হয়ে গেছে তো সব কিছু। তাড়াতাড়ি হয়ে গেলে উল্টে দিতে পারবো এটাকে। দেখো মাছের জলটা অনেকটাই শুকিয়ে গেছে। এবার দেখো তেল ছাড়তে শুরু করে দিয়েছে এর ভিতর থেকে। এবার অন্য একটা কলা পাতা সেকে এর ওপরে দিয়ে এটাকে উল্টে দেব, দিয়ে আরেকটুখানি কিছুক্ষণ এটাকে আবার বসিয়ে দেব ভাপে। কি সুন্দর! এই দেখো এটা নামিয়ে নিয়েছি, তোমাদেরকে একটু দেখাই। একটা পিঠ এই হয়ে গেছে, এটা নামিয়ে নিয়ে নিয়েছি। জলটা অনেকটা শুকিয়ে গেছে। এর ওপরে এবার এই শাঁকা কলা পাতাটা আমি এরকমভাবে দিয়ে দেব। পাতাটা উল্টে দিয়েছি, এবার দেখি এর ভিতরে, এই যে কি সুন্দর কালার চলে এসেছে, এই দেখো। আরও কিছুক্ষণ এটা হবে। এই যে এবার দেখো কি সুন্দর হয়েছে। অপোজিট সাইডটা হালকা হালকা লাল লাল কালারের হয়ে গেছে, নিশ্চয়ই অপোজিট পাশটাও হয়ে গেছে। হ্যাঁ, ওই তো পোড়া লেগে গেছে হালকা হালকা। থেকে একটু তুলে নিয়ে এবার টেস্ট করে দেখব কেমন হয়েছে দেখি। খুব গরম, বাবারে, খেতে পারবো তো? অসাধারণ লেগেছে, অসাধারণ। আর একটুখানি খাই, এত ভালো লাগছে না লোটে মাছটা। পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা খুব সুন্দরভাবে মিশে গেছে একদম। কিয়ান বলছে খাবে, চলে এসো চলে এসো, খাবে, চলে এসো, চলে এসো বাবা। হ্যাঁ খাবে? একা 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 নামতে পারছো না? কিয়ান বলছে একা একা, মানে একা একা ও নামতে পারছে না খাটের থেকে। ওদিকে ওর গন্ধটা চলে গেছে নাকে, বলছে খাবে। কলা পাতায় লোটে মাছটা খুব সুন্দর হয়েছে, মানে অসাধারণ হয়েছে এক কথায়। রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করো, পারলে একটু শেয়ার করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবার সুস্থতা কামনা করি। নমস্কার।